প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত 19শে জুলাই 2025 বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে একটি জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশটি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশটি অনেক সুন্দর ও সাবলীলভাবে অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের পিরোজপুরের এক আসনের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে সেজ ছেলে মোহাম্মদ মাসুদ সাঈদী সাহেব, তার উদ্যোগে পিরোজপুর জেলা থেকে অনেক মানুষ ছুটে এসেছে। তাদেরকে আনার জন্য প্রায় 5টি লঞ্চ রিজার্ভ করা হয়েছে। 5টি লঞ্চ পরিপূর্ণ করে কর্মীরা ঢাকায় চলে এসেছে। তারা ঢাকায় এসে সবাই প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছে। সেখান থেকে একটি ঝটিকা মিছিল নিয়ে আস্তে আস্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগিয়ে গিয়েছে। পিরোজপুর থেকে যারা এসেছে তারা অনেক কষ্ট করে একটি রাত উদযাপন করে এসেছে। এখানে যে বিষয়টি পরিলক্ষিত হচ্ছে, ইসলাম প্রিয় মানুষগুলো ইসলামকে ভালোবাসে, তাই তারা খুব দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। আমি কয়েকটি কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে, আমরা এই দেশে একটি ইসলামিক শাসন চাই এবং এই দেশের সকল জনগণেরই একটি প্রত্যাশা, এই দেশে একটি ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হোক। কিন্তু এই দেশে যে ইসলামিক আইন, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে, সেটি কিভাবে হবে? এই ইসলামিক আইন প্রতিষ্ঠা করার জন্য আমাদের কি করতে হবে? এটা হচ্ছে আমাদের এক বিশাল কাজ। এই ইসলামিক আইন যদি আমরা এই দেশে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে একটি ইসলামিক দলের মাধ্যমে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সংসদীয় সদস্য নির্বাচিত হয়ে সংসদে সদস্য গিয়ে তাদের মাধ্যমে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। আপনি যদি এই দেশে আল্লাহর আইন বাস্তবায়ন করেন, তাহলে এই দেশে আপনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারবেন। এই দেশে কোনো কোনো চাঁদাবাজি, ছিনতাইকারী, রাহাজানি, ডাকাতি, কোনো বড় ধরনের অপরাধ, ধর্ষণ, খুন, গুম এগুলো থাকবে না। মানুষ এগুলো থেকে বের হয়ে আসবে, মানুষ কর্মে ব্যস্ত থাকবে, তাদের জন্য নতুন নতুন কর্ম সংস্থানের ব্যবস্থা করা হবে। এখন যদি আপনি এই ইসলামিক শাসন বাস্তবায়ন করার জন্য এগিয়ে না আসেন তাহলে আর কখনো সম্ভব না। তাই বাংলাদেশের জামায়াতে ইসলাম হচ্ছে এমন একটি দল, যেই দলের মাধ্যমে এই দেশে ইসলামিক শাসন কায়েম করা সম্ভব। তাই আমরা এই দলের সাথে যদি যুক্ত হই, এই দলকে যদি ভোট দেই, তাহলে অবশ্যই এই দলটি নির্বাচিত হবে এবং সরকার গঠন করে সংসদে গিয়ে আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারবে, যার মাধ্যমে আমাদের দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। বিগত প্রায় 50 বছর এই দেশটি কোনো না কোনো শাসক এসে এই দেশে মানুষকে অনেক ক্ষতি করে চলছে, সম্পদ নষ্ট করে চলছে, দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি করে, বিদেশে পাড়ি জমায়, ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াশোনা করাতে পাঠায়। এই দেশে অনেক বিদ্যাপীঠ রয়েছে, অনেক ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, অনেক ইঞ্জিনিয়ারিং ভার্সিটি রয়েছে, অনেক বড় বড় টেকনিক্যাল প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এই দেশের কোনো মানুষ একজন বিজ্ঞানী হয়ে উঠতে পারেনি, কোনো একজন মানুষ গবেষক হয়ে উঠতে পারেনি। কারণ সবাই এই দেশের যে প্রতিহিংসার রাজনীতি রয়েছে সেই প্রতিহিংসার রাজনীতির শিকার, যার ফলে এই দেশে বড় কোনো আবিষ্কার, বড় কোনো বিজ্ঞানী, বড় কোনো গবেষক তৈরি হয়নি। আমাদের দেশের যে রাজনীতি রয়েছে, এই রাজনীতি একটি প্রতিহিংসামূলক রাজনীতি। এখানে যে দল আসে সে দলেই প্রতিহিংসার শিকার হয়। তো আমাদেরকে এই প্রতিহিংসামূলক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে, অন্যথায় আমরা উন্নতি করতে পারবো না। দেখুন, আপনারা যদি মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রিতে যান, দেখবেন সেই দেশে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় যাবেন, ধরেন আপনি রাস্তায় গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালানো অবস্থায় আপনি যদি রোড অথরিটির কোনো আইন ভুল করেন বা ব্রেক করেন, তাহলে আপনার নামে অটোমেটিক্যালি মামলা হয়ে যাবে। এজন্য আপনার কাছে তাদেরকে আসাও লাগবে না, আপনার গাড়ি তাদের ধরাও লাগবে না, অটোমেটিকলি আপনার নামে মামলা হয়ে যাবে। আপনাকে থানায় গিয়ে মামলাটি নিষ্পত্তি করতে হবে। তো আমরা চাচ্ছি আমাদের দেশেও এরকম আইন বাস্তবায়ন হোক, যার মাধ্যমে আমাদের দেশের সকল কার্যক্রম অটোমেটিকলি চলবে। এই ধরুন আমাদের দেশে সকল কাজে অটোমেটিকলি চলবে। তার মধ্যে ধরুন আপনি যে কোনো একটি ভূমি অফিসে গেলেন আপনার একটি জমির ফয়সালা করার জন্য, কিন্তু সেখানে গেলে আপনি অনেক দালালের উপক্রম হবেন। দালাল ছাড়া আপনি এই কাজটি সুষ্ঠুভাবে করতে পারবেন না। কিন্তু এই দেশে যদি আল্লাহর আইন সুশাসন প্রতিষ্ঠিত হয়, তাহলে এই কাজটি দেখবেন সুন্দর ও সাবলীলভাবে তারা আপনাকে করে দিয়েছে। সেজন্য করে দিয়েছে যে এটি হচ্ছে একটি অটোমেটিকলি সিস্টেম, অটো সিস্টেম। আপনার এই দেশের যে কোনো কাজ, আপনার যে কোনো কাজ, আপনার অফিসিয়াল কাজ, বাসার কাজ, যে কোনো কাজ অটোমেটিকলি সম্পন্ন হবে। যখনই অটোমেটিকলি সম্পন্ন হবে তখন আপনি বা আপনারা এই দেশে আপনার অধিকার ফিরে পাবেন। এই দেশের মানুষ কি চায়? এই দেশের মানুষ চায় শান্তি। আমরা চাই এবং এই দেশের মানুষ চায় আমাদের দেশের দ্রব্যমূল্য কম থাকুক, আমরা যেন অল্প মূল্যে সবকিছু কেনাকাটা করে খেতে পারি, সব যেন আমাদের আয়ত্তের ভিতরে থাকে। আমরা রাস্তাঘাটে রাতে বেলায় চলাফেরা করবো একদম স্বাধীন, কোনো ছিনতাইকারী, ডাকাতি, চুরি থাকবে না। আমরা আমাদের ঘর বাড়ি উন্মুক্ত করে ঘুমিয়ে যাব। এটা হচ্ছে আমাদের আশা। তো আমরা যদি এই আশা করি, এই আশা কিভাবে বাস্তবায়ন হবে? আল্লাহ তাআলা আপনাদেরকে তৈরি করেছে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, যে আমার জমিনে আমার আইন চলবে, অন্য কোনো আইন চলবে না। কিন্তু আমরা মনুষ্য সৃষ্টি আইনের পিছনে পড়ে রয়েছি। তাই আমাদেরকে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে, তোমরা আমার আইন বাস্তবায়ন করার জন্য লড়াই করো, আমি তোমাদেরকে সাহায্য করব। তাই আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আপনাকে একটি দলের মাধ্যমে এগিয়ে একটি সুষ্ঠু দল নির্বাচন করে ইসলামিক শাসন কায়েম করার জন্য যে দল ইসলামপন্থী তাদেরকেই নির্বাচিত করতে হবে। তার এই জন্য জামাতে ইসলাম এদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা।